স্কন্দপুরাণের আবন্তখণ্ড চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম, অর্থাৎ সহজ করে উমা মহেশ্বরের কথা। উমা মহেশ্বরকে, তার পতিকে প্রশ্ন করছেন বিভিন্ন প্রাচীন লিঙ্গ সম্বন্ধে, আর মহেশ্বর সেই প্রশ্নের উত্তরে বলছেন সেই সমস্ত লিঙ্গ মাহাত্ম্য, যা আমরা শুনছি চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম স্কন্দপুরাণের আবন্তখণ্ডে। অধ্যায়ে আমরা পড়েছি কপালেশ্বর লিঙ্গের কাহিনী। আজ নয় অধ্যায়ে শুনব স্বর্গদ্বারেশ্বর নামক এক বিখ্যাত লিঙ্গের কথা। স্বয়ং শ্রীরুদ্র দেবী উমা বা পার্বতীকে বলছেন সেই কথা। শুনে নেওয়া যাক পাঠ, তারপরে সহজ করে বলা যাবে। শ্রীরুদ্র কহিলেন, হে পার্বতী, সর্বপাপহর স্বর্গমোক্ষ ফলপ্রদ স্বর্গদ্বারেশ্বর নামক নবম লিঙ্গের কথা শ্রবণ করো। হে দেবী, যখন অশ্বিনী আদি তোমার ভগিনীগণ কৈলাসে আগমন করিয়া তোমায় অবলোকনপূর্বক বিস্মিত হয় এবং তাহারা বলে, সপরিবারে সস্নেহে তাৎ কর্তৃক আমরা বহুমান পুরস্সর নিমন্ত্রিত হইয়াছি। হে বিশালাক্ষী, ইহা তোমার মনে পড়ে কি? মনে পড়িবে বই কি? তাত চরিত্র কি কেহ কখনো বিস্মৃত হইতে পারে? তোমার ভগিনীগণ তোমাকে জিজ্ঞাসা করে, কি জন্য পিতা তোমাদিগকে নিমন্ত্রণ করেন নাই, ইহার কারণ কি? তুমি তখন তাহাদের বাক্যে অপমানিত হইয়া তাহাদের অগ্রে যোগ অবলম্বনে প্রাণ পরিত্যাগ করো। অনন্তর তোমার ভগিনীগণ দুঃখিত হইয়া প্রজাপতি সমীপে গমন করে। তাহারা পিতার নিকট উপস্থিত হইয়া তোমার কথা যথাযথ বর্ণনা করে, কিন্তু তোমার পিতা সেই সকল বাক্য শ্রবণ করিয়াও কোনো কথা বলেন নাই। এখানে আমরা দেখলাম একটি কাহিনী এসেছে স্বর্গদ্বারেশ্বর লিঙ্গের কথা বলার জন্যে। স্বয়ং রুদ্র একটি কাহিনীর অবতারণা করছেন, পার্বতীর পূর্বজন্মের কাহিনী, যেখানে দক্ষ শিবকে অপমান করার জন্যে যে যজ্ঞ করেছিল সেই যজ্ঞে শিব এবং পার্বতীকে নিমন্ত্রণ করেননি, কিন্তু সকলকে নিমন্ত্রণ করেছিলেন। এখানে কাহিনীটি একটু অন্যভাবে রয়েছে এবং সেই কথা শুনে যখন পার্বতীর বোন তারা যখন পার্বতীকে বলছেন আমরা এত সম্মানিত হয়ে পুরো মানে নিমন্ত্রিত হয়েছি বাবার কাছে, তুমি কেন, তুমি এবং তোমার স্বামী কেন নিমন্ত্রিত হয়নি? এই কথা বললে পার্বতী অপমানিত হয় এবং পার্বতী সেখানে দেহ ত্যাগ করে। এই কাহিনী রয়েছে, অর্থাৎ দক্ষের শিব নিন্দা বা শিব অপমানে পার্বতী দেহত্যাগ করে। স্বামীর অবমাননা, অপমান পার্বতী সহ্য করতে পারেনি, মহাদেবের অপমান সহ্য করতে পারেনি। এবং সেই সূত্রে আমরা দেখেছি যে পার্বতী দেহত্যাগ করছেন, কিন্তু সেই কথা দেবী দেবীর যারা বোন তারা গিয়ে দক্ষের কাছে বলছে বটে, কিন্তু দক্ষ কোনো কর্ণপাত করছেন না। এই ঘটনাটি এইখানে রয়েছে। তার পরের অংশ আবার শুনে নেওয়া যাক। হে দেবী, আমি তখন তোমার পঞ্চত্ব প্রাপ্ত দেহ ভূতলে লুণ্ঠিত দেখিয়া তোমার পিতার যজ্ঞ ধ্বংস করিবার জন্য গণগণ প্রেরণ করি। শত শত সহস্র সহস্র বিক্রাতা বিকৃতকার ভীষণ মহাবলগণ সকল তখন নানা শস্ত্র গ্রহণপূর্বক ভৈরব নাদ করিতে করিতে যজ্ঞস্থানে উপস্থিত হইয়া শরবর্ষণ করিতে থাকে। তখন তোমার পিতার পক্ষ হইতে দেব, বসু, ভাস্কর, বিশ্বদেব ও মহাবল সাধ্যগণ যুদ্ধ করিতে থাকে। এইরূপে দেবগণে আর প্রমথগণে তুমুল সংগ্রাম চলিতে থাকে। উভয় পক্ষ হইতে বারিধারার ন্যায় শরবর্ষণ হইতে থাকে। ওই সময় গণগণ মধ্যে মহাবল বীরভদ্র নামক এক গণশক্রের হৃদয়ে ভীষণ রূপে শূলাঘাত করে। ওই প্রহারে শত্রু বিশংস হইয়া বসিয়া পড়েন। তাহার ওই তাহার ঐরাবতের কুম্ভ প্রদেশেও বীরভদ্র ষষ্ঠী প্রহার করে। ওই প্রহারে ভয়ানক রূপে আহত হইয়া নাগরাজ ভয়ঙ্কর শব্দে যজ্ঞকাষ্ঠের চতুর্দিকে ধাব ধাবন করিতে থাকে। এইরূপে বীরভদ্রের সমরে পরান্মুখ হইয়া দেবগণ বিশ্বনায়ক বিষ্ণুর নিকট গমন করেন। বিষ্ণু তাহাদিগকে গণবিদ্রাবিত দেখিয়া সক্রোধে গণগণের প্রতি সুদর্শন চক্র মোচন করেন। ওই ভীষণ চক্র মহাবেগে পতিত হইবা মাত্র মহাবল বীরভদ্র তখন বদন বাদ্যনপূর্বক সহসা তাহা গ্রাস করিয়া ফেলে। আমরা দেখলাম এখানে সেই ভয়ঙ্কর মহাযুদ্ধের কথা বলা হচ্ছে, যেখানে বীরভদ্রকে বীরভদ্র সমস্ত কিছু ধ্বংস করছে। সেই সময়ে দেবতারা বিষ্ণুর কাছে যাচ্ছে। বিষ্ণু দেবতাদের রক্ষা করার জন্য সুদর্শন চক্র নিক্ষেপ করছেন বীরভদ্রের নিকটে এবং বীরভদ্র সেই সুদর্শন চক্র গিলে ফেলছেন। আমরা পুরাণে এইভাবে কাহিনীটা রয়েছে। বিভিন্ন এই নিয়ে বিভিন্ন সিরিয়াল বা সিনেমা টিনেমা হয়, সেখানে কাহিনীগুলোকে একটু শিবপুরাণে যা আছে তার থেকে একটু অন্যরকম করে দেখানো হয়, কিন্তু মূল কাহিনী এখানে এইরকম রয়েছে যে বীরভদ্র বিষ্ণুর সেই সুদর্শন চক্র গিলে ফেলেছেন, গ্রাস করে ফেললেন। শুনে নেওয়া যাক তার পরের অংশ হুবহু পুরাণে যেমন আছে। হে দেবী, তখন মধুসূদন কর্তৃক দৈত্যসূদন চক্র বীরভদ্রগ্রস্ত হইতে দেখিয়া সক্রোধে বীরভদ্রের প্রতি ধাবিত হইলেন এবং দূর হইতে তিনি বীরভদ্রের পাদদ্বয়ে গদা প্রহার করিলেন। গদাঘাতে বীরভদ্র ভূমিতে পতিত হইলে তাহার মুখ হইতে রুধির উদ্গার সহ সুদর্শন চক্র ভূমিতে পতিত হইল। সনাতন বীরভদ্র নারায়ণ কর্তৃক তথা বিধ তাড়িত হইয়াও আমার বর প্রভাবে পঞ্চত্ব প্রাপ্ত হইল না। অনন্তর প্রমথগণ বিষ্ণু বীর্যে পীড়িত হইয়া অতি কষ্টে আমার নিকট আসিয়া উপস্থিত হইল। বিষ্ণু আমাকে শূলধারী দেখিয়া তৎক্ষণাৎ অন্তর্হিত হইলেন। দেব, পিতৃ ও ব্রাহ্মণগণের সহিত ইন্দ্র আমার নিকট ভয় পাইয়া অদৃশ্য হইলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘটনা, বিষ্ণু সুদর্শন চক্র এইরকম হওয়ার ফলে আবার বীরভদ্রের পায়ে আঘাত করলেন, বীরভদ্র পড়ে গেলেন এবং রক্ত বমন করতে করতে তার সাথে সাথে সুদর্শন চক্র বেরিয়ে এলো এবং বিষ্ণুর তেজে, বিষ্ণুর প্রভাবে প্রমথগণ হেরে গিয়ে পুনরায় শিবের কাছে চলে এলেন। তখন শিব গেলেন, শিব ত্রিশূলধারী রূপে গেলেন এবং সেই শূলধারীকে দেখে বিষ্ণু কিন্তু সেখান থেকে চলে গেলেন। অর্থাৎ স্বয়ং দেবাদিদেব সেখানে উপস্থিত, দেবাদিদেব মহাদেব, ত্রিশূলধারী মহাদেব সেখানে উপস্থিত, ফলে তিনিও কিন্তু চলে গেলেন সেই শূলধারীকে সম্মান জানানোর জন্যে। এবং সকলে দেব, পিতৃ, ব্রাহ্মণগণের সহিত ইন্দ্র আমার নিকট ভয় পাইয়া অদৃশ্য হইলেন, অর্থাৎ সকলেই চলে গেলেন। এইরূপে যজ্ঞ ধ্বস্ত ও দেবগণ বিনষ্ট হইলে আমি স্বর্গদ্বারে গণগণকে নিযুক্ত করিলাম। তাহাদিগকে দেখ বলিয়া দিলাম, তোমরা দেবগণকে প্রবেশ করিতে দিবে না, আমার আজ্ঞায় তোমরা স্বর্গদ্বার রুদ্ধ করো। যে কোনো দেবতা দ্বারে উপস্থিত হইবে তাহাকে প্রহার করিয়া তাড়িত করিবে।
দেবী, তখন স্বর্গ উদ্বাস্তু হইল, দেবগণ নির্জিত হইলেন। শক্র আদি দেবগণ ভয়ে বিহ্বল হইয়া মন্ত্রণাপূর্বক ব্রহ্মলোকে গমন করিলেন। অতএব আমরা দেখলাম এইখানে সেই দক্ষযজ্ঞের নাশের জন্যে যে যুদ্ধের কথা বলা হয়েছে, সেখানে স্বয়ং ত্রিশূলধারী সবাইকে পরাজিত করলেন এবং প্রমথগণকে বলে দিলেন, এই স্বর্গদ্বারের প্রসঙ্গ এলো, সবাই চলে যাওয়ার পরে প্রমথগণকে বলে দিলেন যে এই যে স্বর্গদ্বার রয়েছে, এখানে কাউকে তোমরা ঢুকতে দেবে না, দেবতাদের দেখলেই তোমরা প্রহার করবে, কারণ দেবতারা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ না করে অন্যায়ের পক্ষ নিয়ে, দক্ষের পক্ষ নিয়ে আমার বিরুদ্ধে যুদ্ধ করেছে। এরকম একটি কাহিনী কিন্তু এখানে আছে। ফলে স্বাভাবিকভাবেই যখন দেবতারা আর স্বর্গদ্বারে ঢুকতে পারছেন না, তখন তারা অসহায় এবং দুর্বল হয়ে পড়ছেন এবং সেখান থেকে তারা ব্রহ্মলোকে গমন করলেন। সেখানকার ঘটনা আবার শুনেনি স্বয়ং রুদ্রের মুখে। ব্রহ্মলোকে গমন করিয়া তাহারা স্বর্গদ্বার রোধের কথা পিতামহকে জানাইলেন। তাহারা বলিলেন, হে পিতামহ, মহেশ্বর প্রেরিত সেনাগণ স্বর্গদ্বার অবরুদ্ধ করিয়াছে, আমরা স্বর্গে প্রবেশ করিতে পারিতেছি না। কি উপায়ে আমরা স্বর্গে প্রবেশ করিতে পারি? স্বর্গ ভিন্ন অন্য স্থান আমাদের প্রতিপ্রদ নহে। দেবগণের এই প্রকার বাক্য শ্রবণ করিয়া ভগবান ব্রহ্মা বলিলেন, হে দেবগণ, তোমরা জগৎপতি শঙ্করের আরাধনা করো, তিনি তোমাদের বন্দনীয়, নমস্কার্য ও সৃষ্টিস্থিতি সংহারকারক। তাহার অনুগ্রহ ব্যতিরেকে স্বর্গলাভ করা দুর্লভ। তিনি আমাদের গোপ্তা, স্রষ্টা, সামর্থ্য ও পরম গতি। তিনি আমাদের আরাধ্য ও পূজ্যতম। অতএব সর্বপ্রযত্নে শিবের শরণ গ্রহণ করো। আমি এই উপায় বলিলাম। হে শক্র, দেবগণের সহিত রম্য মহাকাল বনে গমন করো। ওই স্থানে কপালেশ্বরের পূর্বে স্বর্গদ্বার নামক পরম লিঙ্গ আছেন। লোক অনুগ্রহের জন্য ওই লিঙ্গ স্বয়ং মহাদেব নির্মাণ করিয়াছেন। আপনারা শীঘ্র ওই স্থানে গিয়া লিঙ্গ আরাধনা করুন, তিনি নিশ্চয়ই আপনাদিগকে অভিলষিত প্রদান করিবেন।
দেবতারা যখন অসহায়ভাবে ব্রহ্মার নিকটে গেলেন এবং গিয়ে বললেন, আমাদেরকে প্রমথরা অর্থাৎ শিবের অনুচররা তারা তাড়িয়ে দিয়েছেন, স্বর্গে ঢুকতে দিচ্ছেন না, আমরা থাকতে পারছি না। তখন ব্রহ্মা বললেন যে তোমরা শিবের আরাধনা না করলে এই সমস্যা মিটবে না, শিবই সমস্ত কিছু। তার মানে দেবতারাও শিব তত্ত্ব কিন্তু কিছু জানে না, জানলে শিবের বিরুদ্ধে তারা যুদ্ধ করেন না। এইটা কিন্তু আশ্চর্য এক জ্ঞান এখানে প্রকাশ হলো যে দেবতা মানেই তিনি যে শিবজ্ঞান জানবেন, শিব সম্পর্কে তারা কিছুই জানেন না। তাই এইখানে কাহিনী লৌকিকভাবে আমাদের শুনিয়ে দিল যে দেবতারা শিবের বিরুদ্ধে লড়াই করছেন, তাই শিব তত্ত্ব সম্পর্কে তারা কিছু জানে না, তাই তাদের তাদের স্বর্গও প্রাপ্ত হচ্ছে না, স্বর্গপ্রাপ্তিও হচ্ছে না, মোক্ষ তো দূরস্থ। এই প্রসঙ্গে বলতে গিয়ে স্বয়ং ব্রহ্মা বলছেন দেবতাদের যে তোমরা দেবতারা স্বর্গে প্রবেশ করতে পারছো না, তোমরা একটা কাজ করো, যেটা উজ্জয়িনী বর্তমানে অর্থাৎ মহাকাল বন, সেই মহাকাল বনে কপালেশ্বর লিঙ্গের কাছে স্বর্গদ্বারেশ্বর এক লিঙ্গ আছে, যাকে আরাধনা করলে এবং মহাদেবের কাছে প্রার্থনা করলে তোমরা আবার স্বর্গে প্রবেশ করতে পারো। স্বর্গদ্বারেশ্বর মানে স্বর্গদ্বার, অর্থাৎ যাকে, যে ঈশ্বরকে আরাধনা করলে, যে মহাদেবকে আরাধনা করলে স্বর্গের পথ খুলে যায়। এবং এই মহাদেব নির্মাণ করেছেন স্বয়ং, এই লিঙ্গ নির্মাণ করেছেন স্বয়ং মহাদেব। অন্তত শিবপুরাণে সেই কথাই বলা হচ্ছে। এরপরে আবার শুনে নেওয়া যাক স্বয়ং মহাদেব কি বলছেন। তিনি বলছেন, হে দেবী, তখন পিতামহের বাক্যে দেবগণ সানন্দে মহাকাল বনে আগমন করিলেন। আগমন করিয়া স্বর্গদ্বারপ্রদ উত্তম লিঙ্গ দর্শন করিলেন। তাহার দর্শন মাত্র তাহাদের স্বর্গদ্বার মুক্ত হইল। তাহারা তখন স্বর্গলোকে গমন করিলেন। এই সময় দেবগণকে নিঃসংকোচে যাইতে দেখিয়া গণগণ আমাকে জানাইল। আমি তাহাদিগকে বলিলাম, হে গণগণ, অতঃপর তোমরা নিবর্তিত হও। আমি প্রতিজ্ঞা করিয়াছি যে উক্ত লিঙ্গ স্বর্গদ্বারপ্রদ, এখন তাহা মিথ্যা হইবে কি প্রকারে? দেবগণ বিরিঞ্চি কর্তৃক উপদিষ্ট হইয়া মহাকাল বনে আগমন করিয়া স্বর্গদ্বারেশ্বর লিঙ্গ দর্শনপূর্বক সদ্য স্বর্গে গমন করিতেছেন। এই কারণে অদ্য হইতে এই লিঙ্গ স্বর্গদ্বারেশ্বর শিব নামে ভূতলে খ্যাতি লাভ করিবে। যাহারা এই স্বর্গদ্বারেশ্বর শিব দর্শন ও তাহার অর্চনা করে, তাহারা স্বর্গলোকে গমন করিয়া থাকে।
যাহারা প্রসঙ্গবশত স্বর্গদ্বারেশ্বর লিঙ্গ দর্শন করে, কল্পকোটি শতকালেও তাহাদের কোনো ভয় থাকে না। সহস্র অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করিলে যে পুণ্য নির্দিষ্ট আছে, স্বর্গদ্বারের অর্চনায় ততোধিক পুণ্য লাভ হইয়া থাকে। পূর্ব জন্ম জন্মান্তর সহস্রে যে পাপ সঞ্চিত থাকে, তাহা এই লিঙ্গ মাহাত্ম্য কীর্তনে বিনষ্ট হইয়া থাকে। হে দেবী, যাহারা স্বর্গদ্বারেশ্বর লিঙ্গ দর্শন করে, তাহারা আমার শরীরে প্রবেশ করিয়া থাকে, তাহাদের আর পুনরাবৃত্তি হয় না। ওই লিঙ্গের পূজা করিলে দশ কোটি লিঙ্গের পূজা করা হয়। ওই লিঙ্গের স্পর্শন কীর্তন ও মজ্জন করিলে সুখে স্বর্গে গমন করিয়া অভিলষিত লাভ হয়। ইচ্ছায় বা অনিচ্ছায় যাহারা প্রতিদিন ওই লিঙ্গ দর্শন করে, সেই পুণ্য মহাভাগ ব্যক্তিগণ স্বর্গলোকে প্রয়াণ করিয়া থাকেন। নবম অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা শুনে নিলাম স্বর্গদ্বারেশ্বর লিঙ্গের কাহিনী। এখানে শোনা যাচ্ছে যে স্বয়ং মহাদেব মহাকাল বনে অর্থাৎ উজ্জয়িনীতে, যেখানে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ বিরাজমান, তার আশেপাশে যে চুরাশি লিঙ্গের কথা রয়েছে, সেইখানে স্বয়ং মহাদেব এই স্বর্গদ্বারেশ্বর লিঙ্গ স্থাপন করেন এবং এই লিঙ্গের পূজা করলে, এখানে সেই লিঙ্গের পূজা করলে বা অর্চনা করলে স্বর্গে যাবার যে রাস্তা, সেই রাস্তা খুলে যায়, অর্থাৎ স্বর্গ লাভ হয়, শত পাপ বিনষ্ট হয় এবং মহাদেবের সান্নিধ্য লাভ করে। অর্থাৎ স্বর্গদ্বারেশ্বর লিঙ্গের কথা বলার জন্যে লৌকিক একটি কাহিনী বলা হলো, সেখানে সেই কাহিনীতে সংযুক্ত রয়েছে দক্ষযজ্ঞের কথা। দেবতারা শিবের বিরুদ্ধাচারণ করে শিবের বিরুদ্ধে যুদ্ধ করছে, তারপরে তারা স্বর্গচ্যুত হচ্ছে, আবার সেই স্বর্গ ফিরে পাচ্ছে এই স্বর্গদ্বারেশ্বর লিঙ্গের অর্চনা করে, পূজা করে। পরবর্তী অধ্যায়ে শুনে নেব আরও অন্য আরেকটি লিঙ্গের কথা।